14ই ফেব্রুয়ারি প্রেম দিবস। পাশ্চাত্য সংস্কৃতি এখন বাঙালির রন্ধ্রে রন্ধ্রে। প্রেমিক বা প্রেমিকাকে মনের কথা জানাতে লাল গোলাপ চাই চাই। আর সেই চাহিদাতেই এই ভ্যালেন্টাইন্স ডে আসার আগে থেকেই গোলাপের চাহিদার দাম দুয়েরই পারদ চড়তে থাকে। কিন্তু এবার মাধ্যমিকের কাঁটায় বিদ্ধ লাল গোলাপ। বছরের বিশেষ এই দিনটিতে বাড়তি লাভের আশায় থাকেন গোলাপ চাষি থেকে ফুল ব্যবসায়ী প্রত্যেকেই। কিন্তু এবার বিধি বা এদিন কোতুলপুরের ফুল ব্যবসায়ীরা প্রত্যেকেই এক বাক্যে স্বীকার করেছেন, 15 থেকে 70 টাকা দামের ব্যাঙ্গালোরের গোলাপ, কোলাঘাটের গোলাপ, রানাঘাটের গোলাপ, হাওড়ার গোলাপ থাকলেও আশানুরূপ বিক্রি নেই। ফলে বাড়তি কিছু রোজগার তো দূরস্থ, লোকসানের সম্ভাবনাই প্রবল বলে প্রত্যেকে দাবি করছেন। ফুল ব্যবসায়ী লক্ষ্মীকান্ত মালাকার, সুশান্ত হাজরা, বাবলু দত্তরা বলেন, এবারের প্রেম দিবসে গোলাপের চাহিদা খুব একটা নেই। আর পেছনে মূল কারণ মাধ্যমিক। প্রত্যেকেই 20,000 বা বেশি টাকার গোলাপ এনেছিলেন, কিন্তু যা পরিস্থিতি, এবার অধিকাংশ ফুলই বিক্রি হবে না।
এবছর মাধ্যমিকের জন্য একটু বাজারটা খারাপ যাচ্ছে, আশা করি বিকেলের দিকটা বাজারটা ভালো যাবে। এখন পর্যন্ত মোটামুটি 8-10 রকম, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 15 টাকা, 20 টাকা। এখানে ব্যাঙ্গালোরের গোলাপ আছে, কোলাঘাটের গোলাপ আছে, রানাঘাটের গোলাপ, হাওড়ার গোলাপ। আশা করি গত বছরের চেয়ে এবছর একটু কম যাওয়ার কথা, কারণ মাধ্যমিক পরীক্ষা পড়ে গেছে তো, সেই জন্যে পরীক্ষার জন্য এমনি পরীক্ষার্থীরাও আসতে পারছে না।
চাহিদা বলতে কি, মাধ্যমিক পরীক্ষা আছে না, খুব অল্প বিক্রি এবছরে। গোলাপ আছে মোটামুটি আমাদের কাছে সব আছে, গোলাপ আছে স্টকে। হ্যাঁ, মার্কেট তো অন্য বছর ঠিকই যায়, এবছরে খুব মাধ্যমিক পরীক্ষার জন্য বাজার খুবই খারাপ। টুকটাক খদ্দের আছে মোটামুটি,
বিক্রি কেমন নেই?
বিক্রি খুব হালকা।
কত রকমের গোলাপ স্টক আছে?
গোলাপ আছে অনেক রকমের আছে, পিঙ্ক আছে, রেড আছে, হোয়াইট আছে, ইয়েলো আছে, বিভিন্ন রকমের আছে কালার।
গোলাপের চাহিদা অন্যান্য বছর ভালোই হয়, কিন্তু এবছর আবার মাধ্যমিক পরীক্ষাটা পড়েছে তো ছেলেমেয়েরা তো স্কুল নিয়ে ব্যস্ত, হ্যাঁ, সেই কারণে কি বাজার হবে এখন বলা যাবে না। তো মোটামুটি আশা করি ভাব হবে, যেমন প্রতি বছর হয় সেরকম কিছুটা তো নিশ্চয়ই হবে। আর মোটামুটি আমরা ব্যাঙ্গালোর গোলাপটা এখন চাহিদাটা বেশি হয়েছে, লোকাল গোলাপের উপরে চাহিদাটা কম। লোকাল গোলাপ 10 টাকা, ব্যাঙ্গালোর গোলাপ 40, 50, এবং বিভিন্ন রকম কালার পাওয়া যায়, তার জন্য মানুষ ওইটার প্রতি কেনার প্রতি একটা আলাদা ইন্টারেস্ট আছে।
কত রকমের গোলাপ রেখেছেন?
গোলাপ আমার কাছে মোটামুটি 15-16 রকমের আছে।
কি কি ধরনের গোলাপ আছে?
হলুদ আছে, লাল আছে, বেবি পিঙ্ক আছে,
কি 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 প্রজাতি?
পিচ পিচ কালার আছে। একই চাহিদা হবে, বিশাল নতুন করে তো আর লোক তৈরি হচ্ছে নি, যেমন যায় তেমন যাবে। ধরুন না মোটামুটি আমার লোকাল যে লাল গোলাপটা 10 টাকার, ওইটা প্রায় আমার 1000 খানেক লাগে। আর ব্যাঙ্গালোরটা মোটামুটি 500 ধরুন।
কি দাম রেখেছেন গোলাপের?
গোলাপের ব্যাঙ্গালোর 40-50 দুটো কোয়ালিটি আছে, আর লোকাল লাল আছে আমার 10 টাকা।
কোনটা বেশি চাহিদা?
আগে ছিল লোকালটা, এখন ব্যাঙ্গালোরের চাহিদা ভালো।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.